Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে ভালোবাসতে রাজি না হলে তদবির। এটা অরিজিনাল আদি এবং আসল লজ্জাতুন নেসা থেকে আপনাদের সামনে ভিডিওটা আমি সামনে নিয়ে আসছি। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি আমাদের দিয়ে কোনো কাজ করতে চান তাহলে এই যে নিচে নাম্বার দেওয়া আছে zero one nine eight nine five two five nine eight four, এই নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। তো এই যে নকশাটা, এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং এটা পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করে দেখছি। তো নকশাটা আপনারা কীভাবে লিখবেন আমি আগে বইয়ের নিয়ম বলে দিচ্ছি, তারপরে আমি সুন্দর করে বুঝিয়ে দিব। যদি কেহ কাহার উপর আশেক হয় তাহলে প্রিয়র বা প্রিয়ার ব্যবহৃত ব্যবহারকৃত কাপড়ের একটি টুকরা নিম্নের নকশাটি শনিবার লিখে আগুনের ভিতর ফেলে দিবে। আল্লাহর রহমতে প্রিয় বা ওই প্রেমিক বা প্রেমিকা পাগল হয়ে ছুটে আসবে। আর না জায়েজভাবে এই তদবির করতে পারবেন না। যদি আপনি তাকে জায়েজভাবে ভালোবেসে থাকেন তাহলে এই কাজটা করতে পারবেন। তো এটা হচ্ছে যে যাকে বশ করবেন, আপনার প্রেমিক প্রেমিকা যেই হোক, সে তার ব্যবহৃত কোনো কাপড় প্রয়োজন হবে প্রথমত। আর শনিবার দিনে পাক পবিত্র হয়ে আপনি এই নকশাটা লিখবেন। তার ব্যবহৃত কাপড়ের নামটাম কিচ্ছু লেখার দরকার নেই। তারপরে আপনি জাস্ট এই নকশা যেটা আছে এটা আপনারা সরিষার তেল দিয়ে জ্বালাইলে আরও ভালো হয়, কারণ একটা জ্বালানোর একটা নিয়ম আছে। যদি আপনারা সরিষার তেল দিয়ে জ্বালান তাহলে ভালো হবে। এটা সরিষার তেল দিয়ে জাস্ট জ্বালিয়ে দেবেন, জ্বালিয়ে দিলেই আপনার কাজ হয়ে যাবে, আর কোনো কি সমস্যা হবে না। মোটামুটি আপনি করার সাথে সাথে মেয়ে পাগল হয়ে ছুটে আসবে বা আপনার সাথে যোগাযোগ করবে। যদি একান্ত ছুটে আসা সম্ভব না হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিডিওটি যদি ভালো লাগে সবার তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি আমাদের থেকে বই নিতে চান তাহলে নিতে পারবেন বই। আর বাবু আর ব্যক্তিগত যে কোনো কাজে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এই যে দেয়া নাম্বার আছে এই নাম্বারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।